তো বন্ধুরা তোমরা তো আমার আগের ভিডিওতে দেখেইছিলে যে আমরা সব বন্ধুরা মিলে পৌঁছে যাই বয়েজ হোস্টেলে।
তো
চলো তোমাদেরকে আজকে এই ভিডিওটাতে দেখাই আমাদের বয়েজ হোস্টেল। তো চলো বন্ধুরা যাওয়া যাক। তো ফাইনালি কিছুক্ষণ হেঁটে আসার পর আমরা পৌঁছে যাই আমাদের বয়েজ হোস্টেলে, যেটা বাইরে থেকে দেখতে গেলে কিছুটা এরকম। আর এদিকে এটা হচ্ছে আমাদের হোস্টেলের মেন এন্ট্রি গেট, যেটার ভিতর দিয়ে ঢুকতেই আমরা দেখতে পাই সিঁড়ি সমেত একটা খোলামেলা জায়গা। তো তারপর ওইখান থেকে আমি সিঁড়ি দিয়ে উঠে চলে আসি উপরে একতলায়। আর বন্ধুরা আমরা এই একতলাতে একটা হলে আমাদের জন্য থাকার ব্যবস্থা করে নিয়েছিলাম। আর আমাদের অপোজিটে ছিল আরেকটা হল, যেটাতে আমাদের কলেজের ওয়েল্ডারের স্যার থাকতো। আর তার সোজা সোজা ছিল আরেকটা হল। তো এই একতলায় সবকিছু দেখা দেখি হয়ে গেলে আমি সিঁড়ি দিয়ে উঠে চলে আসি দোতলায়। আর এইদিকে দোতলায় এসে আমি দেখতে পাই নিচের মতনই একটা খোলামেলা জায়গা, যেখান দিয়ে আমাদের হোস্টেলের তিন দিকের তিনটি ছাদেই অনায়াসে যাওয়া আসা করা যায়। তো বন্ধুরা তোমাদেরকে তো আমাদের হোস্টেলের সবকিছুই দেখালাম, কিন্তু আসল জিনিসটা তো তোমাদের দেখাতেই ভুলে গেলাম, যেটা হচ্ছে আমাদের হোস্টেলের বাথরুম। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।